আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমরা জানব revert tablet সম্পর্কে। এটি মূলত দুইটি ওষুধের সংমিশ্রণে তৈরি, সিনারিজিন প্লাস ডাইমেনহাইড্রিনেট। এই ওষুধটি অনেক সময় ট্রাভেল সিকনেস, মাথা ঘোরা, মেনিয়ার্স ডিজিজ বা ভারসাম্যহীনতার মতো সমস্যায় ব্যবহার করা হয়। ওষুধটি উৎপন্ন করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ওষুধটির কার্যকারিতা বা উপকারিতা: মাথা ঘোরা ও বমি ভাব দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। revert tablet মস্তিষ্কের সেই অংশে কাজ করে যা বমি ও ভারসাম্য নিয়ন্ত্রণ করে, ফলে মাথা ঘোরা ও বমি ভাব কমে যায়। মেনিয়ার্স ডিজিজে কার্যকর, যাদের কানে আওয়াজ বা ভারসাম্যহীনতা অনুভব হয় তাদের জন্য ওষুধটি খুবই উপকারী। ভ্রমণকালী অসুস্থতায় ওষুধটিকে ব্যবহার করা হয়। বাস, ট্রেন বা নৌকায় ভ্রমণের সময় যাদের বমি বমি ভাব, মাথা ঘোরা ভাব হয় তাদের জন্য ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দিনে 2 থেকে 3 বার একটি করে ট্যাবলেট খাওয়ার পরামর্শ দেওয়া হয়। ভ্রমণের 1 ঘন্টা আগে খেলে সবচাইতে ভালো হয়, তবে ওষুধটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়াই সবচাইতে ভালো হবে। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ঘুম ঘুম ভাব বা অবসন্নতা হতে পারে, মুখ শুকিয়ে যাওয়া ভাব হতে পারে, ওজন বৃদ্ধি হতে পারে। ওষুধটিকে দীর্ঘমেয়াদী ব্যবহার করলে কিছু ক্ষেত্রে কিডনির উপর প্রভাব পড়তে পারে। সতর্কতা: যাদের লিভার বা কিডনির সমস্যা আছে তারা আগে থেকেই চিকিৎসককে জানিয়ে ওষুধটি খাওয়ার পরামর্শ নিন। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহারের আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। revert tablet খেয়ে গাড়ি চালানো বা ভারী যন্ত্র চালানো ঠিক নয়, ঘুম ঘুম ভাব তৈরি করতে পারে। তো বন্ধুরা, revert tablet খাওয়ার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। পাশাপাশি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।